নমস্কার বন্ধুরা, আজকে আমি তৈরি করব চালের গুঁড়ো ছাড়া সাজের পিঠা, দুধে ভেজানো সাজের পিঠা তৈরি করব। আর বন্ধুরা, শীতের সিজন চলছে, আর এই শীতের সিজন মানেই হচ্ছে বাঙালিদের পিঠা আর পায়েস। আর এই পিঠা পায়েসের মধ্যে থেকে সকলেরই পছন্দের একটা পিঠা, আর সেটা হলো এই দুধে ভেজানো সাজের পিঠা। তো বন্ধুরা, এই পিঠা বানানোর জন্য আজকে আমরা কোনো রকম চালের গুঁড়ো ব্যবহার করব না, শুধু ময়দা আর সুজি দিয়ে পিঠা বানাবো। তো বন্ধুরা দেখুন, এখানে আমি নিয়েছি ছোট বাটির এক বাটি ময়দা আর নিয়েছি সুজি। কড়াই বসিয়ে দিয়েছি, আর যে বাটিতে আমি ময়দা নিয়েছি সেই বাটিরই আমি দেড় বাটি কড়াইতে জল দিয়ে দিয়েছি, আর অল্প একটু লবণ দিয়ে দিলাম জলে, আর দিয়ে দিলাম অল্প একটুখানি ঘি। ঘিটা দিলে পিঠার ফ্লেভারটা অনেক ভালো আসে আর খেতেও ভালো লাগে। তবে আপনারা যদি ঘিটা খেতে পছন্দ না করেন তাহলে কিন্তু ঘিটা আপনারা স্কিপ করতে পারেন। তো বন্ধুরা, জলটা আমাদের গরম হয়ে গেছে, জলে আমি ময়দাটা দিয়ে দিলাম। পুরো এক বাটি ময়দা আমি দিলাম না, অল্পই ময়দা দিলাম। ময়দাটা জলের মধ্যে দেওয়ার সাথে সাথেই ময়দাটা এরকমভাবে খুব ভালো মতো নাড়াচাড়া করবেন। গ্যাসের আঁচটা একদম লোতে রেখে ময়দাটা বন্ধুরা এরকম অনবরত নাড়াচাড়া করতে থাকবেন। বেশিক্ষণ না, একটু কিছুক্ষণই ময়দাটা এরকমভাবে কাই খুলে নেবেন। ময়দাটা এরকমভাবে কাই খুলে নিলে পিঠাগুলো অনেক নরম হয়, আর ময়দার যে একটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা থাকে না। আর শুধু কাঁচা যদি আমি ময়দাটা দিয়ে পিঠাটা তৈরি করতাম তাহলে পিঠাগুলো কিন্তু শক্ত হতো। তবে এইভাবে পিঠাটা তৈরি করলে পিঠাগুলো খুব সুন্দর নরম হয় আর খেতেও অনেক ভালো লাগে। তো বন্ধুরা, ময়দাটা আমাদের কাই খোলানো হয়ে গেছে, গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। আর এদিকে দেখুন, আমি নিয়ে নিলাম অল্প একটু সুজি, আর এই সুজির মধ্যে নিয়ে নিলাম কাই খোলানো ময়দাটা। তখন যেহেতু অল্প লবণ দিয়েছি তো তার জন্য এখন তো একটু লবণ লাগবে, তো অল্প একটু লবণ নিয়ে নিলাম। এখন সুজি আর এই কাই খোলানো ময়দাটা খুব ভালো মতো চটকে চটকে মেখে নেব, যাতে করে এর মধ্যে কোনো রকম দানাদার ভাব না থাকে। বন্ধুরা, আমি আরও অনেক পিঠা পায়েসের রেসিপি দিয়েছি, আপনারা আমার চ্যানেলে গিয়ে পিঠা পায়েসের সেই সমস্ত রেসিপিগুলো দেখতে পারেন, আপনাদের অনেক ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, কাই খোলানো ময়দাটা আর সুজি চটকে চটকে মেখে একসাথে মিশিয়ে নিয়েছি। তো এখন আমি অল্প অল্প জল নিয়ে এটাকে খুব ভালো মতো মেখে একটা ব্যাটার তৈরি করে নেব। পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব, একদম পাতলা ব্যাটার না, মিডিয়াম পাতলা আর কি। আমি বন্ধুরা যেভাবে ব্যাটারটা আপনাদেরকে তৈরি করে দেখালাম ঠিক সেরকমভাবে তৈরি করবেন, তাহলে এই সুজি আর ময়দাটা দলা ধরে থাকবে না, খুব সুন্দরভাবে জলের সাথে মিশে যাবে, স্মুথ একটা ব্যাটার তৈরি হবে আর কি। এ দেখুন, ব্যাটারটা আমাদের রেডি হয়ে গেছে।
তো চলুন বন্ধুরা, এখন আমরা সাজের পিঠাগুলো তৈরি করে নিই। তো দেখুন বন্ধুরা, পিঠার সাজটা আমরা বসিয়ে দিয়েছি। এটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। মাটির যে সাজগুলো হয় সেই সাজে পিঠা বানালে খেতে বেশি ভালো লাগে। তবে আমাদের এখানে মাটির সাজটা সেরকম ভালো পাওয়া যায় না, পাওয়া গেলেও বিশেষ একটা ভালো না। তো তার জন্য আমি এটাই কিনে নিয়েছি। এটাতেও খারাপ হয় না, এটাতেও বেশ ভালোই হয়, ভালোই লাগে খেতে। তো দেখুন আমি অল্প একটু সর্ষের তেল নিয়ে নিলাম। সর্ষের তেলটা একটা টিস্যু পেপার দিয়ে প্রত্যেকটা, মানে এই যে গর্ত গর্ত যে আছে প্রত্যেকটা গর্ততে আমি লাগিয়ে নিচ্ছি তেলটা খুব ভালো মতো করে। এই তেলটা লাগানোর জন্য একটা সুতির মোটা কাপড় নিয়ে নেবেন, আর না হলে ব্রাশ দিয়ে তেলটা লাগিয়ে নেবেন। আমি টিস্যু পেপার দিয়ে লাগিয়ে নিলাম তেলটা। তেলটা লাগানোর পরে সাজটাকে আর একটু গরম করবেন, তারপর এই ব্যাটারটা দেবেন। তো দেখুন বন্ধুরা, ব্যাটারটা আমি দিয়ে দিয়েছি। একটুখানি আমি জল ছিটিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। সাজটাকে এদিকে ওদিকে ঘুরিয়ে দেবেন, তাহলে চারিদিকে পিঠাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, পিঠাগুলো আমাদের হয়ে গেছে। ঢাকনাটা নামিয়ে নিয়েছি। আমি এখন পিঠাগুলো তুলে নেব। দেখুন বন্ধুরা, পিঠাগুলো বেশ সুন্দর লাগছে দেখতে, ছোট্ট ছোট্ট অনেক সুন্দর হয়েছে। বন্ধুরা, এই পিঠাটা কিন্তু আপনারা কড়াইতেও তৈরি করতে পারবেন। কড়াইতে একটা একটা করে বানিয়ে নেবেন ছোট্ট ছোট্ট করে, সেটাও কিন্তু দেখতে অনেক ভালো লাগে। তো বন্ধুরা, সবগুলো পিঠা আমি তুলে নিয়েছি। এভাবেই বাকি পিঠাগুলো ভেজে নেব। বন্ধুরা, সবগুলো পিঠা আমার ভাজা হয়ে গেছে। আর দেখুন পিঠাগুলো কত সুন্দর নরম আর কত সুন্দর ছোট ছোট, দেখতে অনেক সুন্দর লাগছে। এভাবে সুজি আর ময়দা দিয়ে সাজের পিঠা তৈরি করলে খেতে ভীষণ ভালো লাগে। পিঠাগুলো ভীষণ সুন্দর নরম হয়, খেতে দারুণ লাগে। এই পিঠাগুলো কিন্তু বন্ধুরা আপনারা শুকনোও খেতে পারেন, ধনিয়া পাতার ঝাল ঝাল চাটনি দিয়ে খেতে পারেন, আবার চা দিয়েও খেতে পারেন বা গুড় দিয়েও খেতে পারেন, ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, আমি এই পিঠাগুলো দুধে ভেজাবো। তো দেখুন এখানে আমি দুধ নিয়েছি। দুধ আমি নিয়েছি বন্ধুরা এখানে আধা কিলোর থেকেও কম এখানে দুধ নিয়েছি আমি। তো চিনি দিয়ে দিলাম অল্প একটু, আর দিয়ে দিলাম অল্প একটু কেশর, আর দিয়ে দিলাম একটা এলাইচি। দুধটা আমি জাল করেই রেখেছি, তো দুধটা বেশি জাল করার দরকার নেই, দুধটা খুব সুন্দর ঘন আছে। তো টেস্টের জন্য আমি একটুখানি দুধের মধ্যে লবণ দিয়ে দিলাম। একটুখানি লবণ দিলে খেতে ভালো লাগে।
একটু চিনি লাগবে, তো আমি অল্প একটু চিনি দিয়ে দিলাম। সুজি ময়দা দিয়ে পিঠা তৈরি করলে সেই পিঠাতে চিনির পরিমাণটা একটু বেশি হলে খেতে ভালো লাগে না, তো তার জন্য প্রথমে আমি অল্পই চিনি দিলাম। তবে আপনারা যেরকম মিষ্টি পছন্দ করবেন সেই পরিমাণ বুঝেই আপনারা মিষ্টিটা দেবেন। প্রথমে অল্প অল্প করেই দেবেন, তাহলে মিষ্টির পরিমাণটা একদম পারফেক্ট থাকবে। তো বন্ধুরা, দুধটা আমাদের গরম হয়ে গেছে, এখন আমি পিঠাগুলো দুধের মধ্যে ছেড়ে দিচ্ছি। বন্ধুরা, আমি যেহেতু আগে থেকে দুধটাকে খুব ভালো মতো জাল করে নিয়েছি, তো দুধটা আর বেশি জাল করার দরকার নেই। আর বন্ধুরা, দুধ ঘন হবার জন্য অনেকেই আমি দেখেছি যে অনেকেই গুঁড়ো দুধ মেশায়, তো সেরকমভাবে না খেতে ভালো লাগে না। যদি গুঁড়ো দুধটা দুধের মধ্যে মেশানো হয়, দুধটা একটা পিছলা পিছলা হয়ে যায়, মাড়ের মতো লাগে খেতে। দুধের যে একটা স্বাদ, সেই স্বাদটাই কিন্তু নষ্ট হয়ে যায়। আমার কাছে সেভাবে ভালো লাগে না খেতে। তবে আপনারা যদি খেতে পছন্দ করেন তাহলে আপনারা গুঁড়ো দুধ মেশাতে পারেন। তবে আমি যেভাবে আপনাদেরকে দেখাচ্ছি সেভাবে আপনারা একদিন তৈরি করে দেখবেন, খেতে অনেক ভালো লাগে, এর স্বাদটাই আলাদা। তো বন্ধুরা, সবগুলো পিঠা আমি দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এটা বেশিক্ষণ জাল করব না, একটু কিছুক্ষণ রেখেই আমি গ্যাসটা বন্ধ করে দেব। বন্ধুরা, পিঠা দুধের মধ্যে দেবার পরে দুধটা আর বেশিক্ষণ জাল করবেন না। পিঠা দিয়ে দুধটা বেশি জাল করলে দুধের স্বাদটা নষ্ট হয়ে যায়। আগে দুধটাকে খুব ভালো মতো জাল করবেন, তারপর পিঠাগুলো ছেড়ে একটু কিছুক্ষণ রেখে গ্যাসটা বন্ধ করে দেবেন। পিঠাগুলো দুধের মধ্যে থাকতে থাকতে পিঠাগুলো এমনিতেই নরম হয়ে যাবে। এভাবে বেশি ভালো লাগে খেতে। পিঠা দেওয়ার পরে দুধটাকে জাল করলে দুধটা পিচ্ছিল হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো তার জন্য পিঠাগুলো দিয়ে একটু কিছুক্ষণ জাল করে গ্যাসটাকে অফ করে দেবেন। দুধের মধ্যে পিঠাগুলো থাকতে থাকতেই পিঠাগুলো নরম হয়ে যাবে। এভাবে পিঠার স্বাদটা বেশি হয়। তো বন্ধুরা, গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। আর এই যে দেখুন, পিঠাগুলো আমি সার্ভও করে নিয়েছি। বেশ সুন্দর লাগছে দেখতে। দেখুন কত সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে একটা পিঠা কেটে দেখাচ্ছি যে পিঠাগুলো কতটা নরম। এই যে দেখুন, চামচটা হালকা করে ছোঁয়া দিতেই পিঠাগুলো কিন্তু খুব সুন্দরভাবে কাটা হয়ে যাচ্ছে। সুন্দর নরম পিঠা তৈরি হয়েছে সুজি আর ময়দা দিয়ে। বাড়িতে অবশ্যই এই পিঠার রেসিপিটা ট্রাই করুন, আপনাদের অনেক ভালো লাগবে। নতুন ধরনের পিঠার রেসিপি শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আরও একটা পিঠা আপনাদেরকে কেটে দেখাচ্ছি। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। নমস্কার।